অবশ্য এবারের আইপিএলে যা হচ্ছে, তাতে কোনো কিছুই হয়তো অবিশ্বাস্য নয়। রান উৎসবের আইপিএলে আজ ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের তোলা দুইশো একষট্টি রান তাড়া করে জিতল পাঞ্জাব কিংস, যা টোয়েন্টি ক্রিকেটে রান তাড়ায় বিশ্ব রেকর্ড। পাঞ্জাব কিংস এই রান তাড়া করছে আবার আট উইকেটে আর আট বল হাতে রেখে। এর আগে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড ছিল দুই হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজ দুইশো আটান্ন রান তাড়া করে দক্ষিণ আফ্রিকার জয়। টি টোয়েন্টির ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি ছক্কা হয়েছে আজ। সব মিলিয়ে এই ম্যাচে ছক্কা হয়েছে বিয়াল্লিশটি। আগের সর্বোচ্চ ছিল আটত্রিশটি ছক্কা, সেটিও হয়েছিল এবারের আইপিএলে, গত সাতাশ মার্চ সানরাইজার্স হায়দরাবাদ ও মুম্বাই ইন্ডিয়ার ম্যাচে। আজ দুদল মিলে রান তুলেছে পাঁচশো তেইশ রান। আইপিএল ইতিহাসে প্রথমবার দুই দলে চার ওপেনার পঞ্চমার্ধের রানের ইনিংস খুলেছে আজ। সুনীল নারায়ণ ও ফিল সল্ট কলকাতা নাইট রাইডার্সের দুই ওপেনার এবারের আইপিএলে প্রায় প্রতি ম্যাচেই ঝড় তুলেছেন। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষেও ছিল এই ধারাবাহিকতা। দুজনে গড়েছেন তেষট্টি বলে একশো আটত্রিশ রানের জুটি। পাঞ্জাবের দুই ওপেনারও আজ জ্বলে উঠেছিলেন। কলকাতার ওপেনারদের একশো আটত্রিশ রানের জুটির জবাবে পাঞ্জাবের দুই ওপেনার প্রভসিমরন ও জনি বেয়ারস্টো মিলে গড়েছেন ছত্রিশ বলে তিরানব্বই রানের জুটি। এমন জুটিতে দুইশো একষট্টি রানের জবাব যেভাবে দেয়া দরকার ছিল, সেভাবেই দিয়েছে পাঞ্জাব। দুই ওপেনার মিলে পাওয়ার প্লেতে তোলেন তিরানব্বই রান, যা আইপিএলের পাঞ্জাবের সর্বোচ্চ।